শিশুর সার্বিক বিকাশের প্রতি জোর দিতে শিক্ষকদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বুধবার রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। সারা দেশ থেকে আসা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ৬৭টি প্রশিক্ষণ ইনস্টিটিউট PTI এর সুপারিনটেন্ডেন্ট ও প্রতিষ্ঠানটিতে লাইব্রেরির দায়িত্ব পালনকারীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, শিশুর সব ধরনের বিকাশকে এগিয়ে নিতে হলে তাকে অবশ্যই বই পড়তে পারা এবং তার পাঠ্যাভ্যাস গড়ে তোলা দরকার। এজন্য শিক্ষার্থীদের কাছে অনুসরণীয় হতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরও বেশি বেশি বই পড়ার আহ্বান জানান তিনি। এ সময় বক্তব্যে তিনি শিশুদের বই পড়ার বিভিন্ন গুরুত্ব তুলে ধরেন।
বিকাশ, আমাদের শিশুদের শিক্ষিত করে গড়ে তোলা। এই শিক্ষাটা কেমন হবে? একটা শিশুর সর্বাঙ্গীন বিকাশ, G5 না, গোল্ডেন প্লাস না, সর্বাঙ্গীন বিকাশ। এবং আমরা যেমন শারীরিক বিকাশের প্রসঙ্গে আসে, খেলাধুলার প্রসঙ্গে আসে, তদ্রূপ আমরা চাই শিশুর জ্ঞানগত বিকাশ হোক, তার আবেগগত হৃদয় বৃত্তির বিকাশ হোক, তার দায়িত্ববোধের বিকাশ ঘটুক, এই সবগুলো বিষয় হোক। এবং সেগুলো বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে হয়, শুধুমাত্র পাঠ্যপুস্তক পড়ার মাধ্যমে হয় না। এই কর্মকাণ্ডগুলোর মধ্যে একটা প্রসঙ্গ বটে, সেটা হচ্ছে পড়া, এবং অবশ্যই গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ। আমরা কি চাই, আমি সবসময় এই কথাটা বলি, যেন সবার মাথার মধ্যে খালি এই কথাটাই গেঁথে যায়। আমরা চাই আমাদের শিশুরা স্বাক্ষর হয়ে উঠুক। সেই সাক্ষরতা কি? ভাষায় সাক্ষরতা এবং গণিতে সাক্ষরতা। তো ভাষায় সাক্ষরতা যদি বলি, আমি কিন্তু মাতৃভাষা বলি। এই জোরদার অন্য একটা কারণ রয়ে গেছে। কারণ যদি কোনো শিশু তার মাতৃভাষায় তার দক্ষতা অর্জন করতে পারে, তার দখল হয়, সে যে কোনো বিদেশি ভাষা অনায়াসে শিখতে পারে। আর যে মাতৃভাষায় তার দখল অর্জন করতে পারলো না, সে অন্য কোনো ভাষাই পারবে না। সেই জন্য আমি মাতৃভাষার উপর একটা জোর দিই, কারণ মাতৃভাষাটা তো সে শিখেই সমাজ থেকে। তাহলে আমরা স্কুলে কি শেখাচ্ছি? আমরা শেখাচ্ছি তার লিখিত রূপের সঙ্গে পরিচয়, তাকে লিপি পড়তে শেখাচ্ছি এবং তাকে লিখতে শেখাচ্ছি। এবং এইটা আয়ত্ত করা আমাদের পাঠ্যপুস্তকগুলো পড়ে কোনো শিশুর পক্ষেই পরিপূর্ণভাবে সম্ভব না। তাকে অনেক বই পড়া প্রয়োজন যদি মাতৃভাষা আয়ত্ত করতে হয়। সুতরাং শিশুর মধ্যে পাঠাভ্যাস গড়ে তোলা প্রয়োজন।
আর যখন প্রাথমিক পার হয়ে গেল, সে যখন পড়তে এবং লিখতে শিখে ফেললো, তখন তার সামনে জ্ঞানের রাজ্য উন্মুক্ত হয়ে গেল। সে ইচ্ছা করলে স্বাধীনভাবে সে যে কোনো কিছুই পড়তে পারবে, যে কোনো কিছু বিষয় লিখতে পারবে। তো আমার দায়িত্বটা হচ্ছে ওই বেসিক দায়িত্ব, ওই ফাউন্ডেশনাল লার্নিং, ফাউন্ডেশনাল লার্নিংটা আমার কাজ। এবং আমরা যে বলছি যে শিশুর সর্বাঙ্গীন বিকাশ চাই, সেই ক্ষেত্রে সাক্ষরতা একটা প্রসঙ্গ বটে এবং ভাষা শেখার জন্যই অনেক বই পড়া দরকার, কিন্তু এটার অন্য একটা ডাইমেনশন রয়ে গেছে। সেটা কি? কারণ আমরা যদি শিশুর বুদ্ধিবৃত্তিক বিকাশের সঙ্গে সঙ্গে হৃদয়বৃত্তিক বিকাশ ঘটাতে চাই, তার মধ্যে যদি দায়িত্ববোধের বিকাশ ঘটাতে চাই, তাহলে সাহিত্য পাঠের কোনো বিকল্প নাই।